আপনাদের মানে আইজিএমে?
আমি তো এনে কিছু পেতাম না।
আপনার তো ডিউটি আছে।
আমার ডিউটি, আমি তো রুগীলা হাসপাতালে গেছি, আমি তো এনে কিছু কিছু করে যেতাম না।
হুম। আরেকজন তো ডিউটি থাকার কথা, উনি কই?
এরা তো আমি যাইতে তো আমি দেখে গেছি না তারা। এরা রুগীরা যখন খারাপ যখন আইছি, আমি লিয়া দুধ দিছি, আমি গেছি একজন সিকিউরিটি গেছে লগে, দুইজনে লিয়া দুধ দিছি।
আরেকজন যে ওনার ডিউটি আছিল, ওনার নাম কি?
তখন
তপন। মানে কি করে উনি?
ওই এরকম কই হ্যাঁ।
মানে ড্রেসিং রুমে মানে কর্মরত তো?
হ্যাঁ।
তে উনি কই গেছে? মানে আধা ঘন্টা যাবত ওনারে পাওয়া যাইতেছে না।
আমি তো আসলো তো হেরু।
আপনি কি ফোন করছিলেন ওনারে?
ফোন করছি, তুমি তো লাগে না আমার।
আচ্ছা, তো একটা বাচ্চারা যে নিয়ে আইছে, মানে আপনারা কিভাবে পরিষেবা দিছে?
আমি দেখছি না তো দাদা।
আপনি তো আয়া দেখলেন বাচ্চাটারে একটা
ও বাচ্চারা দিছে, আমি তো রুগীটা দিয়া অক্সিজেন লিয়ে যখন আইছি, তখন আপনি যখন আইছেন ঢুকছেন না, তখন আমি আইছি।
একটা বাচ্চারে যে মানে গরম জল পড়ছে, আপনি তো আয়া দেখছেন, কোনো ধরনের চিকিৎসা দিছে?
না, এটা তো আমি এটারে ওই এখান থেকে দিছে, ওই এখানে মেলনাসে দিছে। আমি আইয়ার স্যার আমি দেখছি মেলনাসে দিতাছে।
এটা তো একটা মানে জরুরি বিভাগ, 24 ঘন্টা মানে আপনারা থাকার কথা।
না, সবটা ঠিক আছে। আমিও তো রুগীরা যখন খারাপ রুগী যখন আইছে, আমার কল তুমি তাড়াতাড়ি রুগী হয়ে যাবে, তাড়াতাড়ি আমি অক্সিজেন লিয়ে আমি ফার্স্ট দিছি।
কি কারণে জীবিত এখানে আসে?
ওই তো আগুনের বাচ্চা আগুনে গরম জল পড়ছে, তা আমরা বাক করছি।
তে আইজিএমে আসার পরে কি সমস্যা হয়েছে?
সব নাই।
কতক্ষণ যাবত স্টাফ নাই?
ওই তো 15-20 মিনিটের উপরে হইব আমরা আইসি যে।
এটা কি
একজনকে খাইতে গেছে, একজনকে বাইরে গেছে, একজনকে রুগী লয়ে গেছে উপরে।
এনে যে ডাক্তারবাবু আছে?
আমি গ্যাস গেছি।
কি কারণে?
গ্যাসের ব্যাপারে।
আচ্ছা, আপনি তো ড্রেসিং রুমের মধ্যে কর্মরত।
হ্যাঁ।
কতক্ষণ যাবত মানে খালি আছিল এটা?
কারেন্ট নেই তো, একজন আসলো, এখন রুগী লেগে গেছে।
উনি কি কাজ করে?
ইয়ে আমার ড্রেসিং করে।
তো একটা যে বাচ্চা নিয়ে আইছে মানে আগুনে, তো সেই জায়গার মধ্যে তো আপনার ডিউটি ভালো, মানে অন্য জায়গায় যাওয়ানোর কারণটা কি?
এখন শুনলাম আর কি বাচ্চা নিয়ে গেছে। না না, গ্যাসের লেগে গেছে আমার।
গ্যাসের মধ্যে কি ডিউটি আপনি?
না, গ্যাস আসেনি, জিজ্ঞেস আমার সঙ্গে।
কাজে জিজ্ঞেস গেছে?
আমার সম্বন্ধ।
এই যে গ্যাস প্লান্ট যে, এটার মধ্যে কোনো দায়িত্বে আছেন আপনি?
না না, আমি না।
কোনটার মধ্যে দায়িত্ব?
আমি এটা।
এটার মধ্যে আধা ঘন্টা যাবত এটা যে খালি আছিল।
আধা ঘন্টা?
হ্যাঁ।
10 মিনিট এসে গেছে।
এনে বেসরকারি নিরাপত্তা কর্মীরা আছে, রুগীর পার্টি আছিল, আধা ঘন্টা যাবত আপনারা ফোন কইরা পাওয়া যাইতেছে না।
আধা ঘন্টা কেউ আধা ঘন্টা হয়েছে? কোথায় ননি কোথায় 15 মিনিট এসে গেছে মাত্র।
যেহেতু এটা ইমার্জেন্সি বিভাগ, এক মিনিটের জন্য এটা খালি রাখুন জানা, সেই বিষয়টা জানেন আপনি?
ঠিক আছে, হ্যাঁ। আপনি তো জানেন আমার সম্বন্ধে জানা।
আপনার নামটা কি?
কোন সময় পাইছেন? তখন আপনি কোন সময় পাইছেন না আপনার না?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়।
আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.